আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, Aflatun Nahar's kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থভাবে আছেন। আজ আমি Aflatun Nahar's kitchen YouTube চ্যানেলের প্রতিনিয়ত আয়োজনের ধারাবাহিকতায় এনেছি আপনাদের জন্য মেডিটেরিয়ান একটি রেসিপি, যার নাম grill fish with saute vegetables. খুবই কমন রেসিপি মনে হচ্ছে, তাই তো? আসলেও তাই। গ্রিল fish আমরা বরাবরই খেয়ে থাকি, প্রতিনিয়তই খেয়ে থাকি, কিন্তু এটির মধ্যে একটু টুইস্ট আছে। আসুন আগে দেখে নিই grill fish with saute vegetable তৈরি করতে কি কি উপকরণ লাগছে। বাসা fish ফিলে, ময়দা, ডিমের সাদা অংশ, লবণ, গোলমরিচের গুঁড়া, লেবুর রস, olive oil, fresh cream, butter, ধনেপাতা, বিভিন্ন রকমের ভেজিটেবল এবং তেল। গ্রিল fish তৈরি করার যে উপকরণগুলো সেগুলো দেখে নিলাম। আসুন মূল পর্বে চলে যাই। প্রথমে আমি একটা ব্যাটার তৈরি করব, যেটাতে আমি মাছগুলো ডিপ করে রাখবো বা ম্যারিনেট করে রাখবো। আসুন তাহলে ব্যাটারটা তৈরি করে নিই। প্রথমে এরকম একটা বড় বোল নিয়ে নিতে হবে। এর ভিতরে ডিমের সাদা অংশ, এখানে দুটো ডিমের সাদা অংশ আমি নিয়েছি। এরপরে lemon juice 1 table spoon, olive oil নিব 1 টেবিল স্পুন, কালো গোলমরিচের গুঁড়ো বা ব্ল্যাক পেপার 1/4 টিস্পুন, লবণ 1 টিস্পুন। এরপরে নিচ্ছি ময়দা 3 টেবিল স্পুন। এই মিশ্রণটা খুব ভালোভাবে মিক্স করতে হবে হ্যান্ড হুইস্ক দিয়ে। আমি ব্যাটারটা রেডি করতে করতে আপনাদেরকে কিছু তথ্যমূলক কথা বলি। সেটা হলো, এক ঐতিহাসিক গবেষণায় দেখা গেছে যে আজ থেকে 20 লক্ষ বছর আগে সর্বপ্রথম মাছ খাওয়া শুরু হয় ভূমধ্যসাগরীয় অঞ্চলগুলোতে, which is known as Mediterranean region. তো এখন আমি মাছগুলো এই ব্যাটারের মধ্যে ডিপ করব এবং ম্যারিনেট করে রাখব। মানুষ কিভাবে গ্রিল fish খাওয়া শুরু করলো এটার তথ্যটাও আমাদের জানা দরকার। মানুষ আসলে যখন সাগরে মাছ ধরতো, সেই মাছটা ধরে নিয়ে উপকূলে এনে পুড়িয়ে খাওয়া শুরু করলো প্রথম। এরপর আস্তে আস্তে স্বাদ, রুচি, স্পাইস, হার্বস ইত্যাদি ব্যবহার করাও শুরু করলো। ক্রমান্বয়ে মাছ নিয়ে নানাবিধ পরীক্ষা নিরীক্ষা চালু করলো food সায়েন্টিস্টরা। তো আমার মাছ ম্যারিনেট করা শেষ, এভাবে আমি রেখে দিব এবং ম্যারিনেশনের ফাঁকে আমি সবজিগুলো কেটে নিব এবং ব্লাঞ্চ করে নিব। সুপ্রিয় বন্ধুরা, সবজি কাটার আগে আমি পানিটা গরম করতে দিই, তাহলে আমি সবজি কাটতে কাটতে পানি গরম হয়ে যাবে এবং তারপরে আমি ব্লাঞ্চ করতে দিয়ে দিব।
পানি দিয়ে দিচ্ছি এবং আমি এখানে গরম পানি দিয়েছি। আপনাদের যদি গরম পানি না থাকে অবশ্যই আপনারা পানি গরম করে নেবেন। আর পানি গরম করা থাকলে রান্নার সময় সুবিধা, যে কোনো কাজে যে কোনো সময় গরম পানিটা ইউজ করা যায়। পানিটা একটু ফুটতে থাকুক, এই ফাঁকে আমি সবজি কেটে নিচ্ছি। যখন যেভাবেই কাটেন না কেন একই রকম সবজি কাটতে হবে। এখানে গাজর আমি ব্যাটনেট কাট করে নিয়েছি। যেহেতু আমি গাজরটা প্রথমে দিব ব্লাঞ্চ করার জন্য, তো পানিও ফুটে গেছে, এখন আমি গাজরটা দিয়ে দিচ্ছি। ব্লাঞ্চ করার সময় আমি পানিতে সামান্য সল্ট দিয়ে দিব। আপনারা এখানে ব্রোকলি ইউজ করতে পারেন, যেহেতু এটা ব্রোকলির সিজন না, এজন্য আমি এখানে ফুলকপি দিচ্ছি। আমরা জানি যে ব্লাঞ্চিংয়ের মানেটা হলো ফুটন্ত পানির মধ্যে সবজিগুলো, যেগুলো শক্ত টাইপের একটু সবজি, সেগুলো কিছুক্ষণ সিদ্ধ করা পর্যন্ত আমরা এটাকে রাখবো এবং এরপরে আমরা একদম চিল্ড ওয়াটারে এটাকে রেখে তারপরে ঠান্ডা করে নিব। গাজর এবং ফুলকপি প্রথমে আমি দিয়ে নিয়েছি, এখন বরবটি দিয়ে দিচ্ছি। এগুলো ব্লাঞ্চ হতে হতে আমি বাকি সবজিগুলো কেটে নিচ্ছি। এখানে আমি 3 ধরনের ক্যাপসিকাম ইউজ করেছি। যদি আপনাদের কাছে অ্যাভেলেবল না থাকে আপনারা এক ধরনের ক্যাপসিকামও ইউজ করতে পারেন, তবে কালারফুল ভেজিটেবল হলে এটা দেখতে ভালো লাগে, খাওয়ার অ্যাপেটাইটটাও বেড়ে যায়। ফুলকপি, গাজর এবং বরবটি শুধু আমি ব্লাঞ্চ করব, কিন্তু বাকি যে সবজিগুলো আমি এখানে কেটে রেখেছি, সবুজ, লাল, হলুদ ক্যাপসিকাম এবং টমেটো, এগুলো কিন্তু ব্লাঞ্চ করব না, জাস্ট সতে করব। এখন একটা বড় বোলের মধ্যে আমি আইস ওয়াটার নিয়ে নিয়েছি, সেখানে এগুলো তুলে নিব। ব্লাঞ্চিং এর বিশেষত্ব হলো এটাই যে প্রত্যেকটা সবজি একদম অ্যাজ ইউজুয়াল কালার থাকবে এবং আইস ওয়াটারে দেওয়ার কারণে এটার cooking টা স্টপ হবে এবং কালারও ইনট্যাক্ট থাকবে। সুপ্রিয় বন্ধুরা, আমি শুরুতেই বলেছি যে এটা grill fish with saute vegetable হলেও এর কিছু বিশেষত্ব আছে। এই বিশেষত্বের একটা সেগমেন্ট হলো এখানে একটা সস তৈরি করব আমি, যে সসটা দিয়ে এই ফিশটা পরিবেশন করতে হবে। তো আসুন সসটা তৈরি করে নিই। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এখানে বাটার দিয়ে নিচ্ছি।
2 teaspoon। Butter melt হওয়ার সাথে সাথেই আমি ফ্রেশ ক্রিমটা দিয়ে দিব এবং অবশ্যই মনে রাখতে হবে বাটার যখন আমরা মেল্ট করব তখন মিডিয়াম লো হিটে করব, যাতে বাটার কোনোভাবে বার্ন না হয়ে যায়। এবং যখন আমরা ফ্রেশ ক্রিমটা দিব তখনও কিন্তু এটাকে লো ফ্লেমে দিব। বাটার অলমোস্ট মেল্ট, এখন আমি ক্রিম দিয়ে দিচ্ছি। এর পরিমাণটা আমি বলে দিচ্ছি, 30 গ্রাম বাটার এবং 30 গ্রাম ফ্রেশ ক্রিম। এর ভিতরে আমি সামান্য সল্ট, সামান্য ব্ল্যাক পেপার এবং ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি চুলা বন্ধ করে দিয়েছি। বাটার এবং ফ্রেশ ক্রিম একদম মিলেমিশে একাকার। এখন সসটা নামিয়ে নিচ্ছি। fish ফ্রাইয়ের শুরুতে ফ্রাই প্যানে তেল দিয়ে নিচ্ছি। এটা অবশ্যই শ্যালো ফ্রাই করতে হবে। তেল গরম হলে আমি একে একে ফিশের পিসগুলো দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি fish দিয়ে দিচ্ছি। এখানে আমি মোটামুটি 1 কেজি মতো মাছ নিয়েছি। আর এই মাছের পিসগুলো অবশ্যই শ্যালো ফ্রাই করতে হবে মিডিয়াম ফ্লেমে। মাছের এক পিঠ হয়ে গেছে, এখন আমি টার্ন করে দিব অন্য পিঠে। এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এর উপরে আমি চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি। কি সুন্দর কালার দেখতে পাচ্ছেন, এবং সামান্য করে ধনে পাতা। এখন পুরোপুরি হয়ে গেছে, প্লেটে তুলে নিচ্ছি।
fish ফ্রাই হয়ে গেছে। নামানোর আগে যথারীতি চিলি ফ্লেক্স এবং ধনে পাতা কুচি। এবার তুলে নিচ্ছি। Grilled fish with সতে ভেজিটেবলের শেষ সেগমেন্ট হলো ভেজিটেবল সতে করে নেওয়া। এখন সেটাই করব। প্যানে সামান্য বাটার দিয়ে নিচ্ছি এবং সাথে সাথেই রসুন কুচিও দিয়ে নিচ্ছি। 1 টেবিল স্পুন রসুন কুচি দিয়েছি। হালকা ব্রাউন হলেই আমি ভেজিটেবলগুলো দিয়ে দিব। এরকম অথেন্টিক রেসিপি পেতে হলে Aflatun Nahar's Kitchen-এর ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। এবং আপনাদের যে কোনো মন্তব্য, আপনাদের যে কোনো অভিমত, যে কোনো পরামর্শ আপনারা আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন। আমি আপনাদের কমেন্টের অবশ্যই রিপ্লাই দিব এবং যে কোনো ধরনের ভালো রেসিপি বা আপনার পছন্দের যে কোনো রেসিপি যদি দেখতে চান তাহলে আমাকে অবশ্যই জানাবেন। এখন যে ভেজিটেবলগুলো আমি ব্লাঞ্চ করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি এবং যেগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। কি যে কালারফুল, কি যে সুন্দর একটা রেসিপি। এরকম রেসিপি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে এই রেসিপিগুলো আসলে একটি ফুল মিল। এই রেসিপিটা কিন্তু একটা ফুল মিল, কারণ এখানে প্রোটিন আছে, এখানে ভেজিটেবল আছে, এখানে সব ধরনের উপকরণই আছে যেগুলো একটা মানুষের পূর্ণাঙ্গ খাবার হিসেবেই কিন্তু এই মিলটা যথেষ্ট। এর উপরে আমি সামান্য ব্ল্যাক পেপার, সামান্য সল্ট এবং সামান্য অরিগ্যানো ছিটিয়ে দিচ্ছি।
অন্যরকম একটা টেস্ট, অন্যরকম একটা টেক্সচার এবং অন্যরকম একটা ফ্লেভার এটার মধ্যে পাবেন যখন আপনারা বাসায় এটা ট্রাই করবেন। একদম ভিন্নধর্মী একটা রেসিপি। আমরা গ্রিল ফিশের রেসিপি, অনেক ধরনের গ্রিল ফিশের রেসিপি আমরা খেয়ে থাকি, অনেক ধরনের গ্রিল ফিশের রেসিপি আমরা বাসায় ট্রাই করেছি, কিন্তু এই রেসিপিটা যদি আপনি বাসায় একবার ট্রাই করেন তাহলে বুঝবেন যে এর ভিন্নতা কতটুকু। হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। আমি সুন্দরভাবে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো কিভাবে সুন্দরভাবে পরিবেশন করা যায় এবং একটা ফুল মিল তৈরি করা যায়, এটাই এখন দেখানোর পালা। সুন্দর একটা মাছের প্লেটে আমি মাছ পরিবেশন করব। প্রথমে ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছি, একটা বেড তৈরি করব ভেজিটেবল দিয়ে। fish দিয়ে দিচ্ছি। আমি যে সসটা তৈরি করে রেখেছিলাম বাটার এবং ক্রিম দিয়ে, সেটা একটু দিয়ে দিচ্ছি। পাশে এই সসটাও এভাবে আলাদাভাবে দিয়ে দেওয়া যাবে। সুপ্রিয় বন্ধুরা, কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে এই রেসিপিটি এবং এই রেসিপির ভিডিওটি আপনার টাইমলাইনে রেখে দিতে ভুলবেন না। আর Aflatun Nahar's Kitchen-এর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট দিয়ে আমার সাথে থাকবেন। আমি আরও অনেক রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত stay blessed, eat healthy. Thank you for watching.